হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আমরা বানাবো পুডিং। তো পুডিং বানাতে প্রথমে আমরা দুধ কি করেছি আম্মু?
হ্যাঁ, দুধ একটু জাল দিয়ে ঘন করে নিব।
ও, দুধ প্রথমে জাল দিচ্ছি।
হ্যাঁ, তারপরে তার মধ্যে একটু গুঁড়া দুধ মিক্সড করবো যাতে আরও ঘন হয় দুধটা।
আচ্ছা আচ্ছা
হুম, এক কাপ, এক কাপের একটু কম গুঁড়া দুধ দিয়ে আমি দুধটাকে দুধটাকে ঘন করে নিব।
আচ্ছা,
এই যে দুধটা আমি গুঁড়া দুধ দিয়ে একটু দুধটা ঘন করে নিব পুডিংয়ের জন্য। হুম, এখানে দুধটা
এটা কতক্ষণ ঘন করতে হবে আম্মু?
হ্যাঁ কিছুক্ষণ জাল দিলেই ঘন হয়ে আসবে। তারপরে আমি নেমে রাখবো একটু পরে। এখন কাট আমি দুধটা ঘন করতে চুলার দিয়ে রাখছি। এখন আমি একটু ক্যারামেলের জন্য চিনি দিয়ে কিছু ক্যারামেল করে নিব। হ্যাঁ, চুলার উপর দিয়ে
ওকে, তার মানে এই দুধের সাথে সাথে এটাও দিয়ে দিচ্ছ ক্যারামেলের জন্য।
হ্যাঁ ক্যারামেল করে নিচ্ছি।
আচ্ছা ওকে।
এখন বন্ধ, এখন বন্ধ করো। আর হওয়া করতেছি চিনি হ্যাঁ করে ফেলছি।
তো ক্যারামেলটা প্রায় করেই ফেলেছো মনে হচ্ছে।
আর একটু হলে আমি নামায় ফেলবো। বেশি হ্যাঁ বেশি লাল করা যাবে না, পুড়ে যাবে, পুড়ে গেলে তিতে লাগবে। ওই জন্য একটু বাদামি কালার, হ্যাঁ একটু বাদামি ব্রাউন কালার হলেই আমি নামায় রাখবো।
ব্রাউন কালার করতে হবে না আম্মু?
এই যে হয়ে গেছে, হুম হয়েছে।
ওকে
এখন এই যে হয়ে গেছে।
ওকে,
আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি ডিমটা ভাঙ ভেঙে এখন শুরু করবো। এই যে ডিম, পাঁচটা ডিমের পুডিং বানাবো। আমি আজকে শুধু পুডিং ডিম দিয়ে দুধের পুডিং বানাবো। তারপরে রেসিপিতে আমি কেক পুডিং বানিয়ে দেখাবো। আজকে শুধু পুডিংটাই দেখাচ্ছি।
তো নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ কেক পুডিং বানাবো।
হ্যাঁ, কেক পুডিং বানাবো।
আচ্ছা,
আজকে আমি পাঁচটা ডিমের পুডিং বানাবো। এখানে আমি চিনি এক কাপ মেপে রাখছি, এক কাপ চিনি দিব, দিয়ে হ্যান্ড দিয়ে ভালো করে ফেটে নিব।
হুম,
চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন।
যে যেরকম চিনি খায়।
হ্যাঁ, চিনি খাই। হুম, এখন আমি চিনিটা, হ্যাঁ চিনিটা গলে, হ্যাঁ চিনিটা গলে গেছে। এখন আমি দুধ দিয়ে ফেলবো। আচ্ছা, দুধ আমি এখানে জাল দিয়ে ঘন করে রাখছি, দুই কাপ দুধ দেব। হ্যাঁ, তারপরে একটু হ্যাঁ হ্যাঁ একটু ভ্যানিলা এসেন্স দিব,
ওকে, দুধ আসলো। এখন ভ্যানিলা এসেন্স, এটা কতটুকু দিতে হবে?
একটু আন্দাজ করে দিলেই হবে। এটা শুধু জাস্ট ডিমের একটা গন্ধ। হ্যাঁ, আমি একটু বেশি বানাচ্ছি তো এই জন্য একটু বেশিই দিলাম। পাঁচটা ডিম, বড় ডিম। খুব সহজে এই পুডিংটা তৈরি করা যায়, খেতে অনেক মজা। এরপরে আমি কেক পুডিংয়ের রেসিপি দিব, আপনারা ওটাও দেখতে পারেন ভালো লাগলে। আমার এখন আমি একটু সেকে হ্যাঁ লামসগুলো দিয়ে ঘন তো একটু পড়তে দেরি হচ্ছে, হয়ে গেছে।
সেকে নিবা, তাই তো?
এখন আমি ঢাকনা দিব।
ওকে, এখন ঢাকনা।
এখন একটা পাতিলে কিছু পানি দিয়ে ট্রের ওপর রাখলাম।
ওকে, এখন এই
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম
ওকে, এটা কতক্ষণ রাখতে হবে আম্মু?
এই আধা ঘন্টা তিরিশ মিনিট।
তিরিশ মিনিট।
হ্যাঁ, চুলায়। আর ওভেনে রাখলে আর একটু বেশি দিতে হবে। এখন হাই হিটে আমি পানিটা গরম বলক উঠবো। একটু ভিতরে ঢুকে দিয়ে দেখতে হবে যে লেগে আছে কিনা। এই তো লেগে নেই, তাতে বোঝা যাবে যে হয়ে গেছে পুডিংটা। এখন আমরা ফ্রিজে রেখে ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টা, ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে হ্যাঁ পরিবেশন করবো।
ঠান্ডা করে তারপরে পরিবেশন করবো।
এখন সেট হয়ে গেছে।
ওকে, কয়েক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম। এখন দেখা যাক পুডিংটা আমাদের কেমন হয়েছে।
পুডিংটা খেতে অনেক মজা হয়েছে। তো আজকের রেসিপি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।